হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আবারও তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে থাকো আমরা কোথায় যাচ্ছি। খুব দারুণ একটা জায়গায় যাচ্ছি তোমাদের তো দেখবে, তোমাদের খুব ভালো লাগবে আশা করি। তো দেখো আমরা কোন দিক দিয়ে কোন দিকে যাচ্ছি, শুধুমাত্র তোমাদের জন্য খুব একটা সুন্দর জায়গায় যাব। তো আমরা আবার সবাই মিলে বেরিয়ে পড়েছি। দেখো রেল লাইন দিয়ে চলে যাচ্ছি। তো তোমরা সবাই দেখতে থাকো। দেখো আমাদের পুচকুটা আগে আগে কেমন করে যাচ্ছে। ও কিন্তু কোনোদিনও এর আগে আসেনি এই রাস্তায়, তবুও সবার আগে আগে ওই যাচ্ছে। দেখতে পাচ্ছ? এই দেখো চা বাগান দেখতে পাচ্ছ, ওর মায়ের সঙ্গে চলে যাচ্ছে। ও আগে আগে, মনে হচ্ছে যেন ওই পথ প্রদর্শক। তো এবারে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থলে।
না না যাইস না, ভয় লাগে। হ্যাঁ ভয় লাগে। কি জিনিস রে এরা, ভয় লাগে। এই দাঁড়া, ভয় লাগে। আস্তে আস্তে। ওই দেখ, তুই দুইটা চাইছিস, ও তিনটা আনতেছে।
তো দেখো এই মাত্র ট্রেনটা বেরিয়ে গেল, আর অমনিতে ওই পার থেকে এ পারে এই যে দেখো ছোট ছোট বাচ্চাগুলো দৌড়ে চলে আসছে।
দেখ ছোট্ট ছোট্ট বাচ্চাগুলা কিভাবে ই করতেছে।
ওদের অন্তরে ভয় নেই গো, কি ভয় লাগে জানো।
কি সুন্দর জায়গায় এসেছি দেখো তোমরা, কি দারুণ জায়গায় এসেছি তোমাদের জন্য শুধুমাত্র।
এই ব্রিজটাতে কত যে লোক কেটে মারা গেছে তার কোনো অন্ত নেই, তবুও ওরা কিভাবে দৌড়চ্ছে, ওদের মনে কোনো ভয় নেই।
আর দেখো
এই যে ছোট ছোট বাচ্চাগুলো সেই কখন থেকে ডুবোচ্ছে জলের মধ্যে। আর জলটা দেখতে পাচ্ছ কি পরিষ্কার, দেখতে দারুণ, একদম চারিধারে লাল মাটি। তো চারিধারে লাল মাটি, আর দেখো জলগুলো একদম পরিষ্কার। আর এখানে ওই যে মশারি দিয়ে বেঁধে রেখেছে, আর এখানে ধারের মধ্যে বয়ে বয়ে এসছে কতগুলো মাছ, আর মাছ ধরছে। আর আমাদের পুচকু আর ভাই
পুচকু আর ভাইজি দুজনেই জলে বসে খেলছে। আর আমি দেখো, আমিও ওই ছেলেটা দেখা দেখে মাছ ধরছি। তো ছোট্ট ছোট্ট দারুণ দারুণ একদম পরিষ্কার মাছগুলো, সাদা একদম দেখতে। অনেকগুলো মাছ পড়েছে, তো আমি খুঁজে বেড়াচ্ছি, ধরা বড় কষ্ট, তবু আমি ধরছি। দেখো অনেকটা পেয়েছি, তোমাদেরকে অবশ্যই দেখাবো।
অনেকগুলো পেয়েছি জানো, কি মজা যে লাগছে। এত স্রোতের মধ্যে এদিকে শাড়ি ভিজে যাচ্ছে, অথচ মাছ ধরা দেখে আমার আর লোভ সামলালো না, কেননা ছোটোবেলায় আমি তো মাছ ধরতাম, সেই জন্য আমি মাছ ধরতে নেমে পড়েছি।
আমার আর লোভ মানলো না। এই দেখো কতগুলো মাছ ধরেছি এইটুকু সময়ে। আর দেখো ছেলেগুলো এখনও ডুবোচ্ছে। তো এখানে আশেপাশে অনেকগুলো বাড়ি আছে, তো বাড়ির লোকজন অনেকেই আছে আর অনেকেই বাইরের থেকে মাছ ধরতে আসে।
নাম না ले तो क्या कह के बुलाए ढोल सजना मैं तुझसे प्यार कर।
তো দেখো সবাই মাছ ধরছে।
কার তোর মাথা ব্যথা?
তো দেখো একদম ঝর্ণার আওয়াজ এত দূর অবধি এসে গেছে। আমরা ঝর্ণা থেকে অনেকটা দূরে এসে গেছি, কিন্তু আওয়াজ কত শোনা যাচ্ছে। এই ছেলেটাকে দেখো, ইস কি অবস্থা, কি সুন্দর করে ডুবোচ্ছে, দেখতে পাচ্ছ?
ইস,
দারুণ লাগছে। ছোটবেলায় আমিও এরকম ডুবোতাম, ওকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল
একদম।
তো এবারে চলো আরেকটু ওইদিকে যাই। ওই দেখো কি সুন্দর মাছ ধরছে ওরা বড়শি দিয়ে। তো এরা সব আমাদের বাড়ির আশেপাশেরই লোক, এরা এইদিকে আসে মাছ ধরতে, বড়শি দিয়ে মাছ ধরছে। ওই দেখে আমার ভাইপো, সেও বলছে আমারও বড়শি লাগবে, কান্নাকাটি করছে। তো এগুলো দেখতে বেশ ভালো লাগে, আর এদিকে কোনো ভয় নেই। এবারে হচ্ছে আমরা শাক বালুর চরের ধারের হচ্ছে ঢেঁকি শাক, আর ঢেঁকি শাক খেতে খুব ভালো লাগে।
তুলবো।
আর দেখে লোভ মানলো না, তো আমরা দুজনে মিলে শাক তুলতে শুরু করেছি। ওইদিকে ভাইয়ের বউ তুলছে আর এইদিকে আমি তুলছি। এটা হচ্ছে ঢেঁকি শাক। তোমরা কে কে ঢেঁকি শাক খেতে ভালোবাসো? আমার কিন্তু দারুণ লাগে। তো দেখো কতগুলো ঢেঁকি শাক তুলেছি ফাইনালি। তো এবারে হচ্ছে আমরা চা বাগানের দিকে এগিয়ে যাব।
চলো এবারে আমরা নদীর পাড় থেকে
চলো আমাদের সঙ্গে সঙ্গে।
কথাবার্তা কি সুন্দর গো শোনা, তোমার বউ ভালো থাকে, কি সুন্দর কথা।
বেরিয়ে এলাম, আমরা চা বাগানে ঢুকছি।
হুম
নদীর পাড়ে আমরা মোটামুটি ভিডিও বানালাম, শাক তুললাম, সমস্তটা করে এবারে হচ্ছে চা বাগানে যাচ্ছি।
হুম হুম
দেখো কি সুন্দর দৃশ্য। ওই কাছে, ওই যে ওই দিকটায় আরও একটা পাহাড় আছে। আমাদের বঙ্গাইগাঁও চারোদিকেই পাহাড় আছে অরিজিনালি। তো কালকে একটা পাহাড়ে গেছিলাম, আর ওই দেখো আরও পাহাড় দেখা যাচ্ছে কি, ওই দেখো ওই যে একটু একটু দেখা যাচ্ছে। তো চারিধারে বাঁশঝাড়, কলা বাগান, চা বাগান, তারপর হচ্ছে সুপুরি বাগান। তো এবারে আমরা চা বাগানে ঢুকবো, আরও ভিডিও করব। দেখো গরু। মাসির নাম কি?
আমার নাম কাজলিবালা মহন্ত।
আচ্ছা, বাড়ি কোথায়?
এই যে, হ্যাঁ, এই যে বাগান গরু।
এখানেই? এদিকে কই যান? ও, কে কে আছে আপনার বাড়িতে?
আমার লগা তোমরা আশীর্বাদ চারটে ছেলে এক মেয়ে বিয়া দিছি বাবু করা।
বাবুপাড়ায়?
হ্যাঁ।
ও, আমাদের বাড়ির কাছেই। আমার বাড়ি পালপাড়াতে।
আহারে,
दिल में तुझे बिठा के कर लूंगी मैं बंद आँखें, पूजा करूंगी तेरी होके रहूंगी तेरी। दिल में तुझे बिठा के कर लूंगी मैं बंद आँखें, पूजा करूंगी तेरी होके रहूंगी ते। কত উঠাবা ওইটাই তো। চলো এবারে চলো, বিকেল হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাই।
বেশি দূরে যাবো না চা বাগানটা।
এই দেখো আমরা এই গাছটাতে ভিডিও করেছি, কি দারুণ গাছটা দেখতে বলে। হারালো তোর সুখের সাথী, ঘনিয়ে এলো দুঃখের রাতি, হারালো তোর সুখের সাথী, ঘনিয়ে এলো দুঃখের রাতি। মাঝি রে তুই ভালোবেসে কাটাই পেলি সুখে, যাবি রে ভেসে কে জানে কোন কূলে, যাবি রে ভেসে কে জানে কোন কূলে।
তো এবারে দেখো এইখানে গাছে বসে বসে আমি পা ঝুলিয়ে আছি, কিন্তু আমার শাড়ির কালার আর চা বাগানের কালার একই হয়ে যাওয়াতে বোঝা যাচ্ছে না। তো এবারে চা বাগানের মাঝখানে দেখো একটা কুয়ো, সে কুয়োটাতে বাবা গো দেখো জঙ্গল হয়ে গেছে আর জল একদম নিচে।
আয়, তোরা আমাদেরকে বলছিলি না তোদের বাড়ির ফুল নিছি? হুম, আয়, তোদের নাম বলতো। আয় আয়, তুই বলছিলি না? দেখি এখন লজ্জা পাইস কেন? কি নাম তোর?
মনমিতা
মনমিতা। মনমিতা কি?
মহন্ত।
মনমিতা মহন্ত। স্কুলে পড়িস না? কোন ক্লাসে?
সিক্সে।
সিক্সে। কোন স্কুল? স্কুলের নাম ভুলে গেছিস নাকি?
না, নতুন ভর্তি হয়েছে তো।
কোনখানে স্কুলটা?
রেলগেটে।
ও, রেলগেট স্কুল।
চাপড়াঘাটা কি যেন নাম আসছিল।
এই দেখো একটা নতুন জীব দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের ওদিকে কি আছে এটা? দেখো তো, দেখবে এটাতে টাচ করলে ভালো করে হচ্ছে না, টাচ করলে
মানুষ ভয় লাগে, চলো।
ওমা
চলো চলো। না খাই না, এগুলা কাটবো না, খাবো না।
হয় না।
তার মধ্যে আজকে শনিবার। না নিবই না মাছ।
এই যে দেখো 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 দেখো, পয়সার মতো হয়ে যাচ্ছে। কই? ও মা, হয় না, হয় না, দেখছো?
চলো।
তো এবারে চলো বাড়ি চলে যাই, বিকেল হয়ে গেছে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো এবারে আসছি, চলো। তো চলো সবাই মিলে আবার বাড়ি চলে যাচ্ছি এবারে। তো আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবে।
টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।